আমি ডাক্তার মোহাম্মদ জিল্লুর রহমান, এভারকেয়ার হাসপাতালে নিউরোসার্জারি ডিপার্টমেন্টের সিনিয়র কনসালটেন্ট কোঅর্ডিনেটর হিসেবে কাজ করছি। তো আজকে আমি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো ব্রেন টিউমার। ব্রেন টিউমার শুনলে অনেকে ভয়ে অস্থির হয়ে যায়, কিন্তু অত ভয় পাওয়ার কিছু নাই। আমার এই ভিডিওটা শুনলে আপনাদের মনে আশা করি সাহস বাড়বে। ব্রেন টিউমার বলতে আমরা সাধারণত বুঝি ব্রেনের যে কোনো ধরনের টিউমারকে আমরা ব্রেন টিউমার বলি। ব্রেন টিউমার সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটা হলো আমরা বলি মেডিকেল টার্মে প্রাইমারি ব্রেন টিউমার এবং secondary brain tumour. Primary brain tumour হলো যেটা ব্রেনের সাবস্টেন্সের ভিতরে, যেমন ব্রেন নার্ভ আছে, ব্রেন সাবস্টেন্স আছে, তারপরে ব্লাড ভেসেলস আছে, এইরকম জিনিসপত্র থেকে যদি টিউমার হয় সেটাকে আমরা বলি প্রাইমারি ব্রেন টিউমার। আর সেকেন্ডারি ব্রেন টিউমার হলো শরীরে অন্য জায়গায় কোনো টিউমার আছে, সেটা ছড়াইয়ে ব্রেনে গেল, এটা সাধারণত আমরা বলি সেকেন্ডারি টিউমার অথবা মেটাস্ট্যাটিক ব্রেন টিউমার। এখন আরেকটা সহজভাবে আমরা বলতে পারি, ব্রেন টিউমার সাধারণত ক্যান্সারাস টিউমার হয়, মানে ক্যান্সার জাতীয়, আর কিছু কিছু টিউমার হয় নন ক্যান্সারাস, মানে বিনাইন, ভালো জাতীয় টিউমার। তো বিনাইন টিউমার হলো যেগুলি আস্তে আস্তে গ্রো করে এবং সাধারণত সিমটম কম কম হয় এবং টিউমার অপারেশন করে ফেললে পুরোপুরি আরোগ্য করা সম্ভব। আর মেলিগনেন্ট টিউমার সাধারণত অন্য শরীরের অন্য জায়গায় মেলিগনেন্সির মতো এখানেও ব্রেনে মেলিগনেন্ট টিউমার হয়। এগুলিতে দেখা যায় যে নানা রকম জটিলতা দেখা দেয় এবং এই ধরনের টিউমারগুলি সাধারণত খুব র্যাপিডলি ব্রেনে গ্রো করে, ম্যালিগনেন্ট টিউমারগুলি। এখন আমরা ব্রেন টিউমার হলো আমরা বুঝবো কীভাবে, উপসর্গ কী কী? উপসর্গ হলো যে কতগুলি কমন কতগুলি উপসর্গ আছে যেগুলি থাকলে আমরা বুঝতে পারি যে ব্রেন টিউমার হতে পারে। যেমন তিনটা জিনিস আমরা খেয়াল করি, সেটা হলো মাথা ব্যথা, বমি হওয়া এবং চোখে ঝাপসা দেখা। এই তিনটা জিনিস যদি কারো থাকে তাহলে বুঝতে হবে যে তার মাথার সমস্যার জন্য এটা হচ্ছে। তবে এছাড়াও আরও কিছু কিছু উপসর্গ হয় ব্রেন টিউমারের সঙ্গে, যেগুলি হলো যে দেখা যায় যে তার কারো কারো স্মৃতিশক্তি কমে যায়, কারো কারো দেখা যায় যে চোখের দৃষ্টি, আমি তো আগেই বললাম চোখের দৃষ্টি কমে যেতে পারে, কানেও শুনতে অসুবিধা হতে পারে, খিঁচুনি হতে পারে, অথবা দেখা যায় যে একটা সাইড প্যারালাইজড হতে পারে, হাত অথবা পা প্যারালাইজড হয়ে গেল, অথবা দেখা যাচ্ছে যে কারো কারো হাঁটতে চলতে অসুবিধা হচ্ছে, ব্যালেন্স করতে পারতেছে না, অথবা মেমোরি লস হচ্ছে, মেমোরি লসে নিজের পরিবারের লোকজনকে চিনতে অসুবিধা হচ্ছে বা অপরিচিত মনে হচ্ছে, এই ধরনের সমস্যা। এই ধরনের সমস্যা হলে সাধারণত আমরা বুঝি যে ব্রেনের সমস্যার জন্য এটা হচ্ছে। এখন আরেকটা জিনিস আমি বলি, সেটা হলো যে ব্রেন টিউমার কারণ কি? সবার মনে একটা প্রশ্ন থাকতে পারে যে কী কারণে ব্রেন টিউমারগুলি হয়। একজ্যাক্ট ব্রেন টিউমারের কারণগুলি জানা যায় নাই, তবে কিছু কিছু কন্ডিশনে আমরা যেমন বলতে পারি যে এই ধরনের সমস্যাগুলিতে ব্রেন টিউমার বেশি হয়ে থাকে। যেমন একটা বলি আমরা যে এইজিং প্রসেস, যার বয়স বেশি বাড়ে তাদের কিন্তু ব্রেন টিউমার হওয়ার সম্ভাবনা থাকে, এক নম্বর। দুই নম্বর হলো কারো কারো ফ্যামিলি হিস্ট্রি, তবে ফ্যামিলি হিস্ট্রি খুব কম মানুষেরই আছে, যেমন 5 to 10% family history থাকে যাদের ব্রেন টিউমার হিস্ট্রি থাকে, খুব কম। আর কিছু কিছু কন্ডিশনে ব্রেন টিউমারের আধিক্য দেখা যায়, যেমন যদি দেখা যায় যে কোনো কারণে রেডিয়েশন, আয়োনাইজিং রেডিয়েশন, কারো ধরুন ক্যান্সারের ট্রিটমেন্ট পাচ্ছে, তাদের কিন্তু ব্রেন টিউমার হতে পারে। অথবা সিগারেট স্মোকিং, সিগারেট স্মোকিং কিন্তু একটা one of the cause, brain tumour একটা কজ হতে পারে। আর কিছু কিছু প্রি মেলিগন্যান্ট কন্ডিশন থাকে যাদের থাকলে আমরা বলতে পারি যে ব্রেন টিউমার হতে পারে, যেমন নিউরোফাইব্রোমেটোসিস, এটা মেডিকেল টার্ম অবশ্য, যে শরীরে অনেকগুলি টিউমার শরীরে ফোলা ফোলা ভাব থাকে, এগুলো মানে নিউরোফাইব্রোমেটিস থাকলে হতে পারে। তো এই হলো মোটামুটি ব্রেন টিউমার কারণ। এখন কাদের ব্রেন টিউমার হয়? ব্রেন টিউমারের কোনো বয়স স্পেসিফিক নাই, এটা ছোট বাচ্চার থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত যে কোনো মানুষের হতে পারে। এবং ছেলে মেয়েদের তফাৎ কীরকম, এটা সাধারণত দেখা যায় যে ব্রেনটা ওভারঅল সিচুয়েশন হলো যে ব্রেন টিউমার সাধারণত ছেলেদের বেশি হয়, মেয়েদের কিছুটা কম হয়। আবার কিছু কিছু টিউমার আছে যাদের মেয়েদেরই বেশি হয়, এরকম কিছু কিছু ব্রেন টিউমার আছে। এই হলো মোটামুটি ব্রেন টিউমারের আদ্যপান্ত। এখন ব্রেন টিউমার হলে যদি দেখা যায় যে কারো কারো সিমটমগুলি অনেকে দেখে যে অনেক পরে সিমটম ডেভেলপ করে কিন্তু টিউমারটা অনেক বড় হচ্ছে, তাহলে বুঝতে হবে যে এটা বিনাইন টাইপের টিউমার, মানে নন ক্যান্সারাস। এগুলি সাধারণত খুব স্লো গ্রো করে এবং দেখা যায় অনেক বড় হওয়ার পরে সিমটমগুলি আসে। আর কারো কারো দেখা যায় ব্রেন টিউমার খুব র্যাপিডলি সিমটম ডেভেলপ করে। আমি বলছিলাম যে ক্যান্সারাস টিউমারগুলি সাধারণত খুব র্যাপিডলি গ্রো করে এবং র্যাপিড গ্রো করার জন্য সাধারণত দেখা যায় যে সিমটম ছোট টিউমার হলেও সিমটমগুলি খুব তাড়াতাড়ি চলে আসে, বেশি বড় হওয়ার আগেই দেখা যায় যে তার সিমটমগুলি শুরু হয়। আচ্ছা, এখন ব্রেন টিউমার হলো, এখন তো আমরা কীভাবে বুঝবো সেটা তো বললাম। এখন কখন আমরা ডাক্তারের কাছে যাব? যদি দেখা যায় যে এরকম কোনো সিমটম কারো হচ্ছে, তাহলে অতি দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আমরা ব্রেন টিউমার পেশেন্ট বা পেশেন্ট পেলে আমরা সাধারণত পেশেন্টের হিস্ট্রি নিই। প্রথমে আমরা হিস্ট্রি নিই, হিস্ট্রি নিয়ে দেখতে চাই যে কী ধরনের সমস্যাগুলি হচ্ছে, কেন হচ্ছে, বা এগুলি কি কোনো কারণ জানতে পারি কিনা। তারপর কিছু কিছু পরীক্ষা করি। পরীক্ষার মধ্যে আমরা সাধারণত একটা প্লেন এক্সরে স্কাল, খুব সাধারণ একটা সহজলভ্য একটা পরীক্ষা যেটা সব জায়গায় করা যায় বাংলাদেশে। এক্সরে স্কাল করলেও কিন্তু কিছুটা আইডিয়া করা যেতে পারে। তবে সবচেয়ে স্পেসিফিক যে পরীক্ষা সেটা হলো এমআরআই ব্রেন। এটা করলে মোটামুটি আপনি কনফার্ম হতে পারবেন যে ব্রেন টিউমার আছে কি নাই। কারণ এমআরআই হলো একটা লিভিং একটা অ্যানাটমি, ওটা টিউমার থাকলে যে কোনো জায়গায় ব্রেন টিউমার হলে এমআরআই যদি করা যায় তাহলে বোঝা যায়। এখন ব্রেন টিউমার শনাক্ত হলে এখন এটা ট্রিটমেন্ট কী, সেটা অনেকের মনে প্রশ্ন থাকে, ট্রিটমেন্ট কী এবং কোথায় করা যায় বা কোথায় করলে ভালো হয়, এই ধরনের মনে একটা প্রশ্ন থাকে। তবে ব্রেন টিউমারের ট্রিটমেন্ট এটা ইউনিভার্সাল, সব জায়গায় মোটামুটি সব দেশেই একই ধরনের প্ল্যান আমরা করি এবং এই ধরনের ট্রিটমেন্টগুলি সব জায়গায় অ্যাভেলেবল আছে। ইভেন আমাদের দেশে ব্রেন টিউমারের সহজলভ্য চিকিৎসা আছে বিভিন্ন হাসপাতালে এবং আমাদের হাসপাতালেও কিন্তু ব্রেন টিউমার সর্বাধুনিক চিকিৎসা আছে। আচ্ছা, এখন আমরা কী চিকিৎসা করি? চিকিৎসা হলো তিন ধরনের চিকিৎসা হয়। একটা হলো ব্রেন টিউমারের সাধারণত প্রাইমারি ট্রিটমেন্ট হলো অপারেশন। অপারেশন করার উদ্দেশ্য দুইটা, একটা হলো টিউমারটা বের করা প্লাস ডায়াগনোসিস করা, বায়োপসি করা। বায়োপসি করলেই তখন বোঝা যাবে যে কী ধরনের টিউমার, এটা কি বিনাইন কন্ডিশন নাকি মেলিগন্যান্ট কন্ডিশন। মেলিগন্যান্ট হলে মেলিগন্যান্ট আবার টাইপস আছে, কী ধরনের টিউমার সেই টাইপ আমরা বায়োপসি করলে বুঝতে পারি। সুতরাং প্রথম হলো অপারেশন। অপারেশন করার পরে তখন যদি ধরা যায় যে বিনাইন টিউমার, তাহলে তো অপারেশন করলেই এটা ট্রিটমেন্ট কমপ্লিট হলো। আর যদি দেখা যায় মেলিগন্যান্ট টিউমার, তখন মেলিগন্যান্ট টিউমার আবার ধরন অনুযায়ী রেডিওথেরাপি, কেমোথেরাপি, তারপরে কিছু টার্গেট থেরাপি আছে, এইগুলি থেরাপি দেওয়া যায় এবং এগুলি কিন্তু আমাদের দেশে সম্ভব। এবং ফলো আপ হলো ইম্পর্টেন্ট। আমি ইম্পর্টেন্ট এই জন্যই বলি যে একটা ব্রেন টিউমার হলো, আপনি অপারেশন করলেন, অপারেশন করার পরে আমরা জানা গেলো এই টিউমার, পরবর্তী পর্যায়ে রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়ার পরে ফলো আপ করতে হয় যে পেশেন্ট আবার পেশেন্ট রিকার করলো কিনা, মানে আবার টিউমারটা চলে আসলো কিনা। এই জন্য লাইফ লং এটা ফলো আপ করতে হয় এবং ফলো আপ ইম্পর্টেন্ট। আপনি যেখানে অপারেশন করবেন সেখানে ফলো আপ করতে হয়, শুধু একটা অপারেশন করলে কিন্তু সব শেষ না। ওই জন্যই আমরা ফলো আপটা বেশি জোর দিই। এবং ফলো আপগুলি যদি আপনি নিকটস্থ কোনো হাসপাতালে করেন বা একটা ভালো মানের হাসপাতালে যদি করেন, ধরেন আমাদের হাসপাতালে করলেন, তাহলে কিন্তু আপনি ফলো আপ কিন্তু আমাদের এখানে করতে পারেন। প্রথম অবস্থায় আমরা সাধারণত এই ফলো আপগুলি প্রথম বছরগুলিতে 1 মাস অথবা 2 মাস পর পর ফলো আপ করতে বলি। তারপর একটা পর্যায়ে পরে দেখা যায় যে 6 মাস পরে করলে হয় বা 1 বছর পরে করলে হয়, কিন্তু ফলো আপ করতে হয়। এখন অপারেশন করলেন আপনি, কিন্তু ফলো আপ করতে দেরি হলো বা সমস্যা হলো, তাহলে কিন্তু ঝামেলা। ওই জন্য যেখানে অপারেশন করতে হয় সেখানে ফলো আপ করতে হবে এবং যেখানে আপনার জন্য সুযোগ সুবিধা আছে এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি যেখানে আছে সেখানে আমাদের করা উচিত। এটার জন্য অযথা দৌড়দৌড়ি করে বিভিন্ন রকম পরামর্শ নিয়ে অন্য জায়গায় যেয়ে অন্য দেশের বাইরেও অনেকে চিন্তা করেন, এগুলি করার কোনো মানে হয় না। কারণ হলো এই ধরনের চিকিৎসা বাইরে যা আমাদের দেশে কিন্তু একই মানের চিকিৎসা আছে এবং ভালো ট্রিটমেন্ট করার পরে যদি আপনি ফলো আপ ঠিক মতো করতে পারেন তাহলে কিন্তু আপনার পূর্ণাঙ্গ আরোগ্য করা সম্ভব। এবং শুধু তাই না, ব্রেন টিউমার করার পরে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে তার ফিজিওথেরাপি লাগে, একটা হাত অবশ অথবা একটা পা অবশ হয়ে গেলো, অথবা কথা বলতে সমস্যা হচ্ছে, অথবা চোখে দেখতে সমস্যা হচ্ছে, এই জন্য কিছু রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্ট দরকার। সেটি কিন্তু যেই হাসপাতালগুলিতে রিহ্যাবিলিটেশনের ট্রিটমেন্ট সুযোগ সুবিধা আছে সেখানে করলেই ভালো। কারণ একটা ওভারঅল ট্রিটমেন্ট হলো আপনার কমপ্লিট ট্রিটমেন্ট বলি আমরা। কমপ্লিট ট্রিটমেন্ট হলো সার্জারি, সার্জারির পরে ফলো আপ করা, ফলো আপ করার পরে রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়া এবং প্রয়োজন বোধে ফিজিওথেরাপি করে তাকে আরোগ্য করা সম্ভব। এবং আমরা এই জন্যই বলি যে কম্প্রিহেন্সিভ থেরাপি বা ট্রিটমেন্ট যেখানে আছে সেখানেই আপনি নিকটস্থ হাসপাতালগুলিতে আপনি চিকিৎসার জন্য যেতে পারেন এবং সঠিক চিকিৎসা করলে, সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলে এবং আপনি কিন্তু আরোগ্য করা সম্ভব। এবং এমনও আছে যে পূর্ব অবস্থায় আপনি যে আগে যে প্রফেশনে ছিলেন বা যে কাজ করতেন সেই অবস্থায় কিন্তু ফিরে যাওয়া সম্ভব। ধন্যবাদ।